আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বেশ কয়েকদিন ভিডিও দেওয়া হয় না বা ভিডিও করা হয় না। আর আপনারা যারা ভিডিও নিয়মিত দেখেন, যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট না করলে আমরা বুঝবো না যে কে কে ভিডিওগুলো দেখে বা কে কে ভিডিওগুলো ভালোবাসে বা ভিডিওগুলো কেমন হচ্ছে, এর চেয়ে ভালো হচ্ছে না বা কি করণীয়, এগুলো অবশ্যই পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন। তো দর্শক, আজকে দেখাবো কবুতর কিভাবে ডিম থেকে বাচ্চা ফুটায় বা কলা কৌশলগুলো সেগুলো দেখাবো। আর কবুতর যে সূক্ষ্ম একটা ব্রেন, হ্যাঁ, কবুতর যে সূক্ষ্ম ব্রেন সেগুলো নিয়ে আলোচনা করব। তো দর্শক সাথে থাকুন। আমার এই কবুতর ঘরে আপনারা দেখছিলেন, এখান থেকে এই জায়গা থেকে এই পর্যন্ত পুরোটাই কিন্তু বেড ছিল, বেড ছিল এবং খোপ ছিল, বেড ছিল এবং খোপ ছিল প্রত্যেকটা জায়গায়। সেটা হচ্ছে কবুতর ডিম পাড়ার জন্য, ডিম বাচ্চা করার জন্য। তো দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু ডিম বাচ্চা করার জন্য জায়গা ছিল, এই জায়গা ছিল, এই জায়গা ছিল। আর বিশেষ করে আমি অনেকবার দেখাইছিলাম এই নিচের যে অংশটা, ওই নিচের যে অংশটা, হ্যাঁ ওই জায়গাটা আমি দেখাইছিলাম অনেকবার যে ডিম ওখানে কবুতর ডিম পারে, বাচ্চা ফুটায়, অনেক কবুতর ওখানে ডিম বাচ্চা ফুটাইছে। তা আমি চাচ্ছি যে কবুতর যেহেতু ইঁদুর এই জায়গায় বাসা বাঁধছে, পরে আমি কোনো প্রকারে খেতে দিয়ে পারতেছি না, কোনো প্রকারে না, এত জঘন্য ইঁদুরটা, ইঁদুরটা কোনো প্রকারে খেতে দিয়ে পারতেছি না, রইছেই। এই কবুতরগুলা আমি চাচ্ছি না যে আর নিচে ডিম পারুক, ডিম বাচ্চা করুক। তো এর আগে এই কবুতরটা এই জায়গায় ডিম বাচ্চা করতো, এই যে রেড কালারটা, সেটা অবশ্য এখন উপরে উঠছে, একবারে উপরে উঠছে, দেখাইতে পারবো কিনা জানি না, ঠিক এই খাঁচার উপরে উপরে উঠছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন দর্শক, ঠিক ওই জায়গায় উপরে উঠছে, ওই জায়গায় ডিম বাচ্চা ডিম পারছে। আলহামদুলিল্লাহ, ডিম পাড়া খুব ভালো লাগলো। অনেকদিন ধরে কবুতরগুলো ডিম পারে নাই, ডিম পাড়া একবারে গ্যাপ দিছে। তা গ্যাপ মাঝে মাঝে দেওয়াটা ভালো, সবসময় ডিম পাড়া কবুতরগুলো বড় অসুস্থ হয়ে যায়, বেশিরভাগে দুর্বল হয়ে যায়। তা গ্যাপ দিয়ে ডিম পাড়া একজোটে সব ভালো। এর আগে অনাগা ডিম পারছে, বাচ্চা দিছে, আবার নিজেরাই গ্যাপ দিছে, এটা খুব ভালো। আমাদের যে গ্যাপ দেওয়ার দরকার ছিল, তারা নিজেরাই গ্যাপ দিছে, সবচেয়ে ভালো লাগলো। আর এই বাচ্চারা আপনারা দেখেন ভিডিওতে, খুব এই বাচ্চারা মতো খাবার পেটে আছে, খুব কম আছে, কিন্তু ওদের খাওয়া দিতে হয়, নিজেরাই খাওয়ার জন্য চেষ্টা করে। আল্লাহ পাক তাকে সুস্থ এবং ভালো রাখছে। এই উপরে বই থাকো। হ্যাঁ, ভিডিও করার সময় ডিস্টার্ব দাও না, উপরে বসে থাকো। হ্যাঁ, ওই জায়গায় ধরো, ধরো, ধরো। হ্যাঁ, ধরো, ধরে বসে থাকো। ওই কবুতরটা যেটা দেখাইলাম আমি আগে, এই খোপটার মধ্যে ডিম বাচ্চা করছিল, দুই জোড়া, দুই জোড়া বাচ্চা নিছিলাম ওখান থেকে। এবার আমরা উপরে উঠে দিলাম, এই খোপের মধ্যে থাকো তো। হ্যাঁ, ভিডিও করার ডিস্টার্ব দিও না। এই খোপ নিচে ছিল, নিচে দেওয়ার পরে গত মাস, গত মাস না দর্শক, এ মাসেই বেশ কয়েকদিন হইলো, প্রায় 10 থেকে 15 দিন হয়ে গেছে। তা কবুতরটা ওখানে ডিম পাচ্ছে, ডিম বাচ্চা ফুটাইছে, বাচ্চা ফুটাইছে। খুব দুঃখের বিষয়, অন্য কবুতর যা বাচ্চাটাকে আঘাত করছে। শেষ পর্যন্ত বাচ্চাটা ফুটাইতে, একটা ডিম ফুটাইছে আর একটা ডিম ফুটাইতে পারে নাই। এই কবুতর বাচ্চাটা আবার চলে আসছে। ওই জায়গায় থাকো। সেই বাচ্চাটা মারা গেছে, খুবই খারাপ লাগছে, খুবই খারাপ, এত খারাপ লাগছে। কি রে, আবারও বাচ্চা আসছে। হ্যাঁ, ওই জায়গায় থাকো দেখি। আবার সে বাচ্চা দুটোই মারা গেছে, খুবই খারাপ লাগতেছে। এখন কবুতরের যে